নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 24 June to 30 June. তার আগে একটু বলে রাখি, এই যে গ্রহ রাশির যে ট্রানজিট, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা রাশির উপরে কিন্তু একটা এফেক্ট হচ্ছে। এই সপ্তাহে মঙ্গল হচ্ছে মেষ রাশিতে, স্বরাশিতেই বসে আছে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি তার কুম্ভ রাশিতে হয়েছে, 29 তারিখে রেট্রোগেট হবে রাত্রের দিকে, সেটা নিয়ে আমার অলরেডি প্রোগ্রাম দেওয়া রয়েছে। এবং চন্দ্র মকর রাশিতে, আর কেতু রয়েছে মীন রাশির যথারীতি, বৃহস্পতি আপনার রয়েছে আপনার বৃষ রাশিতে, আর বুধ শুক্র সূর্য তিনটেই রয়েছে মিথুন রাশিতে, কিন্তু বুধ চলে যাবে 29 তারিখে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে। এই অবস্থা আজকে আপনার রাশির ক্ষেত্রে বা আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বৃদ্ধি পাবে, যেহেতু আপনার ঢাইয়া চলছে এবং এই সপ্তাহে কিন্তু ঢাইয়া চললেও আপনার কিন্তু কনফিডেন্স বাড়বে। বাবা বা মার থেকে কোনো কিছু আপনি হয়তো গিফট পেতে পারেন। এই সপ্তাহে ফ্যামিলির সাথে কোথাও ছোটখাটো তীর্থযাত্রা বা ফ্যামিলিতে কোনো হেল্প বা কোনো লাভ হতে পারে আপনার। যারা উচ্চশিক্ষা করছে, উচ্চশিক্ষা করার জন্য যথেষ্ট এই সপ্তাহটা যথেষ্ট সাকসেসফুল হবে। কর্ম যদি করে কর্মের জায়গা বা হয়তো আপনি বাড়ি চেঞ্জ এসে বা কর্মের চেঞ্জ হতে পারে, বা কর্মের জায়গায় ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, বা ব্যবসার জায়গাটা চেঞ্জ হতে পারে, বা বাড়িটা হয়তো চেঞ্জ করতে পারেন, কাজের জায়গা চেঞ্জ হতে পারে। পার্টনার সাথে কোনো কারণে একটু আপনার মতভেদ হতে পারে, বা কাজের জায়গায় হয়তো কোনো কারণে আপনার একটু মনোমালিন্য হতে পারে বসের সাথে বা আপনার কলিগদের সাথে। তাও বলছি এটা যে আপনি একদম ওভারঅল 100% ধরে ওভারঅল একটা ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে লাইক করে, যদি কোনো অসুবিধা অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে নেবেন, বুকিং করে নাম্বার ফোন করে নেবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়ে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোককে শেয়ার করেন। যে নমস্কার, সবাই ভালো থাকবেন।